কলাবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মিরপুর, কুষ্টিয়া। প্রধান শিক্ষক মহিয়সী শিক্ষা সারথী আঞ্জুমানারা মহোদয়ের অবসরজনিত বিদায় আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হলো আজ। কত রাজ্য কত রাজা গড়েছ নীরবে, হে পূজ্য হে প্রিয়, একত্বে বরণ্যে তুমি শরণ্য এককে আত্মার আত্মীয়। প্রাকৃতিক সৌন্দর্যের রূপবতী কলাবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রকৃতিতে চলছে যখন মধুমাস, আম জাম কাঁঠাল কলাসহ নানা ফলে ভরপুর, চলছে আত্মীয়তার নানা বন্ধন। ঠিক সে সময়ে আপনার বিদায় বড় বেদনা বিধুর, বড় বিষাদের সুর মনে বাজে বারে বারে। ধুধু করা মাঠের দিকে তাকিয়ে শুধু দেখতে পাই কটি বনের অসঙ্গতা। গ্রীষ্মের এমনই এক উদাসী ক্ষণে বিদায় নামের বেদনা বিধুর পর্বে আমরা উপনীত হয়েছি। বিদায় শব্দটার মধ্যে মুহূর্তেই সামনে ফুটে ওঠে হৃদয়ের ব্যাকুলতা, মনের আকুতি। আনমনা হই সহজেই। বুকের ভেতরটা কেমন যেন ধস করে ওঠে, যেমন করে প্রিয়জন বিয়োগের বেলায় ঘটে। খুব ভালোবাসার জন হলে তা হয় আরও বিষাদময়। যদিও সকল বিদায় একই রকম নয়, কিছু বিদায় চিরদিনের জন্য, কিছু বিদায় আবার ক্ষণিকের জন্য। দুটোই কম বেশি দুঃখজনক। এক ঝাঁক নক্ষত্রের একদিন ধূমকেতুর মতো আবির্ভাব ঘটেছিল, তারা আজ চোখের অন্তরালে অনেক দূরে চলে যাবে। জানি এভাবে আর দেখা হবে না। নক্ষত্র পতন হয় আমরা জানি, যে তারার আলো আজ আমরা দেখছি সেটা অনেক আগের আলো, আর এরকমই একটি নক্ষত্রকে আজ আমরা দূরে সরে যেতে দেখব। এটাই প্রকৃতির নিয়ম, এক প্রস্থান নেবে তবেই নতুনের আগমন ঘটবে। যাকে নিয়ে এত উল্লাস আনন্দ দুঃখ বেদনার মাঝেও ভালো ছিলাম, তাকে আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে সময়ের শাসন মেনে বিদায় জানাতে হচ্ছে। আপনাকে এই অঙ্গনে এভাবে আর দেখব না। হয়তো কোনো একদিন কোনো চৌরাস্তার মোড়ে ব্যস্ততার মাঝে মোলাকাত হবে, বেশি কথা আর হবে না। ক্ষণিকের মুহূর্তে যা হয় সেটাই। হঠাৎ করেই আপন কাজে ব্যস্ত হয়ে হারিয়ে যাব। তখন পূর্বের কথা স্মরণ করে একটু বিষণ্ণতা আসবে, এটা সত্যি। তবু একটি কথা না বললেই নয়, তুমি যেখানে থেকো ভালো থেকো। তুমি যেখানেই যাও না কেন তোমার সুগন্ধি সারা বাগান ভরিয়ে তুলবে, এ আমার বিশ্বাস।
তারা হয়ে সমস্ত আকাশকে ভরিয়ে তুলবে, দীপ্তিময় করে তুলবে। এই বিদ্যালয়ে দীর্ঘ ছত্রিশ বছর শিক্ষকতা করার পর নিয়মের বাধ্যবাধকতা ও সময়ের তাগিদে আপনার বিদায় যেন অসহনীয় যন্ত্রণার নির্মম বাস্তবতা। প্রায় একচল্লিশ বছর আগে আপনি প্রাথমিক বিদ্যালয় পরিবারে এসেছিলেন জ্ঞানের আলো ছড়াতে। জ্ঞান ও প্রজ্ঞার অতুল ঐশ্বর্যে আপনি জাগিয়ে তুলেছিলেন এই বিদ্যালয়কে। এই বিদ্যালয়ে আপনি ফুল ও ফলের বাগান সৃষ্টি সহ বিদ্যালয় সৃষ্টি করেছেন এক শিক্ষা বান্ধব পরিবেশ। বিদ্যালয়ের প্রত্যেকটি অঙ্গনকে আপনি নানান আঙ্গিকে সুসজ্জিত করেছেন, ঝাঁকে ঝাঁকে আলোর পাখি তৈরি করেছেন, যারা আলো ছড়াচ্ছে দেশ বিদেশে। এই ফুলের সৌরভ ছড়িয়ে পড়ছে পৃথিবীর আনাচ কানাচ। এরাই একদিন গড়ে তুলবে স্বপ্নের পৃথিবী। আজকের এই বিদায় অনুষ্ঠানের মাধ্যমে আপনার শারীরিক বিদায় ঘটলেও আমাদের ভালোবাসার বন্ধন, ভ্রাতৃত্বের বুনন কখনো ছিঁড়ে যাবে না। এই প্রত্যাশাকে সামনে রেখে সমস্ত গুরুজনকে শ্রদ্ধা মিশ্রিত শুভেচ্ছা জানিয়ে এবং ভাই বোন ও বন্ধুদের ভালোবাসার পরশ বিলিয়ে আমার বক্তব্যের ইতি টানছি। পরিশেষে আপনার অবসর জীবন হোক অনাবিল সুখ শান্তিতে সমৃদ্ধ। পরম করুণাময়ের কাছে এই আমাদের প্রার্থনা। সবাই ভালো থেকো।